হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তো এখান থেকে উঠে আরও একটা এক্সকেলেটার পেরিয়ে আমাকে পৌঁছাতে হবে প্ল্যাটফর্মে। তো চলুন যাই সামনের দিকে। আজকে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য একটু তাড়াতাড়ি পৌঁছাচ্ছি। আর এই যে উঠে পড়েছি প্ল্যাটফর্মে, তবে একটু আগে একটা ট্রেন বেরিয়ে গেল, পরের ট্রেনটার জন্য আমাকে ওয়েট করতে হবে। আর এই জায়গাটাতে চলে এসেছি, এটা বলতে পারেন আমার ফেভারিট একটা জায়গা। এই জায়গাটা এরকম একটা জায়গা প্ল্যাটফর্মের, যেখানে ভিড় কিন্তু একদমই হয় না, মাঝখানের জায়গা। এই জায়গাটা ন্যাচারালি লোক পেরিয়েই চলে যায়, আর আমি এই জায়গাটাতেই দাঁড়াই। উল্টো দিকের প্ল্যাটফর্মটা এখন একদম খালি, কারণ অফিস টাইমে এই দিক থেকেই লোকজন বেশি যায়, আবার সন্ধ্যের দিকে ওই প্ল্যাটফর্মে বেশি ভিড় থাকে। আর এই যে দেখতে দেখতে আমার মেট্রো চলে এসেছে, তো চলুন উঠে পড়ি। উঠেই একটা দিকে লেডিস থাকে, তো সেখানটাই আমি দাঁড়াই বা বসি। আর এই যে এখান থেকে কিন্তু মেট্রো রেলওয়েটা মাটির অনেক ওপর দিয়েই চলে, তাই জন্য কিন্তু যেই স্টেশন থেকে আমি উঠলাম বরানগর মেট্রো স্টেশন, সেটাও কিন্তু অনেকটা ওপরে। আবার দমদমের কিছুটা পর থেকে মেট্রোটা কিন্তু মাটির তলায় চলে যায়। এই জায়গাটাতে বাইরের দিকটা দেখতে বেশ ভালোই লাগে। তো চলে আসছি পরবর্তী স্টেশন নোয়াপাড়া, আর তারপরেও চলে এলাম দমদম স্টেশনের কাছাকাছি। আর এবার দমদম থেকেও কিন্তু মেট্রোটা ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু আমরা বেশ অনেকগুলো স্টেশন পেরিয়ে চলে এসেছি। এখন বেশ অনেকটা রাস্তা ধরে মেট্রো কিন্তু মাটির তলা থেকেই যাচ্ছে, তাই বাইরের দিকটা পুরো অন্ধকার। আর এবার আরও একটা স্টেশন চলে আসছে। আর এবার পৌঁছে গেলাম আমার গন্তব্য স্টেশনে। স্টুডিওতেই গেছিলাম, আমার দু একটা চেক পড়েছিল, তো সেইগুলো আনার জন্যই গেছিলাম। ফেরত যাওয়ার সময় আবার এই যে দেখুন, দক্ষিণেশ্বরে যাওয়ার মেট্রোর সময়ও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। দিনের বেলা যখন খুব ভিড় থাকে তখন কিন্তু আমি বরানগর মেট্রো স্টেশনে নামি, না হলে দমদম মেট্রো স্টেশন থেকেও কিন্তু আমার বাড়ি বেশি সুবিধে হয়। আর এই যে চলে এসেছে মেট্রো, এবার থেকে আবার চলে যাচ্ছি মাটির তলায়।
আর তারপরে চলে আসছি আরও একটা মেট্রো স্টেশনে। এখান থেকেও মেট্রোটা ছেড়ে দিল। মেট্রো পুরো ঠিকঠাক চললে কিন্তু প্রায় 40 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাই দমদম স্টেশনে। তো চলে এসেছি, তারপর পৌঁছে গেলাম দমদম রেলওয়ে স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্ত। আমার ভ্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব সঙ্গে থাকবেন।